বর্ধমানের দেবনগর চরের মানুষের জীবন যাত্রা। ধুধু বালি রাস্তায় মাঠের মধ্যে একটা ইট ভাটা, সেখানে বহু লোক কাজ করে। অনেক উঁচু ঢিবি, সেখান থেকে মাটি কেটে ইট ভাটার কাজে ব্যবহার করে। এখানে বিহারিরাই ইট ভাটায় কাজ করে। চরে যারা কাজ বাস করে, কিছু ধান পাট ভুট্টা লাগিয়েছে ফাঁকা জায়গায়। বাস কাশফুল ফুটেছে, যেন পুজো আসছে সামনে। আর তা দেখে মনটা আনন্দে উৎফুল্ল হয়ে উঠছে। আর এখানকার
দুর্গম চর মিলনগড়। এখানে রান্না করে খাবার ও শীতের পোশাক, জামা কাপড় দেবে স্বেচ্ছাসেবক সংস্থা।
দীর্ঘতম কাঁচা রাস্তা যেন ফুরোয় না, মানে হাঁটতে হাঁটতে যেতে হয় বহু দূর, শেষ আর হচ্ছে না।
তাদের পাট পাটকাঠির বেড়া দিয়ে ঘর, বিভিন্ন প্রতিকূলতার মধ্যে জীবনযাপন করেন।
আর তার দুপাশে জঙ্গলে ভরা, তার ভেতর দিয়ে যেতে হয় বহু দূর পর্যন্ত, একদম চরের কাছে
স্বজন হারা নিপীড়িত মানুষ মিলনগড়ে বা বাস করেন।
তোমার একটা স্কুল আছে, সেখানে কিছু ছেলেমেয়েরা পড়ে, কিন্তু বর্ষার সময় মাস্টারমশাই আসতে পারেন না, সঙ্গে জামা কাপড় নিয়ে আসতে হয়, তারপর পাল্টে এখানে পড়াশুনো করান।
মিলনগড়ের ওই স্বেচ্ছাসেবক দলেরা বাজার থেকে মাংস কিনে এনে এই চরে সবাইকে নিয়ে খাওয়ানোর ব্যবস্থা এবং প্রতি ঘরে কম্বল এবং ছোটোদের।